হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের জিমিচু ফেব্রিক্সের পাটি শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, একদম রিয়েল স্টোনের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা কালার, ল্যাভেন্ডার কালার। শাড়িটা দেখেন খুবই চমৎকার, পুরো শাড়িটা দেখা দেন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। সম্পূর্ণ শাড়িতে ছোট ছোট ফুল দিয়ে কাজ করা, একদম ঝাড়খান পাথর দিয়ে কাজ করা থাকবে শাড়িটা। সেম শাড়িটা কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু খুব চমৎকার। শাড়ির পাটটা একটু দেখান, খুবই সুন্দর একটা শাড়ি, একেবারে নতুন কালেকশনগুলো। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা ফেব্রিক্সের উপর, খুবই চমৎকার। সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস কাজ করা থাকবে, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর প্যানেল থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে। সেম শাড়িটা পাঁচটা কালার হয়, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার কিন্তু ভালো করে দেখিয়ে দিব, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই যে কালারটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এখন দেখাবো একটা আঙ্গুর কালার, এই কালারটা দেখান, খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে কিন্তু অফার প্রাইস। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র ৫,০০০ ৬,০০০ টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে 50% অফারে দিয়ে দিব অনলি মাত্র ২৫০০ টাকা। খুবই চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন, এটা আঙ্গুর কালার, প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা। খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই ওয়াও একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। ব্ল্যাকটা দেখেন, খুবই চমৎকার একটা কালার, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি। ব্ল্যাকের সাথে সিলভার কালার কম্বিনেশন করা খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হবে আঁচলের পোর্শন। শাড়ির পাড়টা কিন্তু খুব সুন্দর, উপরে নিচে সেম পাড় থাকবে, মিডিয়াম পাড়, একেবারে ডিফারেন্ট শাড়িগুলো। পুজোর কালেকশন কিন্তু আমাদের আননামী শাড়ির পক্ষ থেকে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা আছে মিষ্টি কালার, একেবারে অফার প্রাইস থাকবে। খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা। আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, শপের অ্যাড্রেসটি আমরা দেখিয়ে দিব। আননামী শাড়ি ২৩ নূর ম্যানশন তৃতীয় তলা। তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা এই ধরনের শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।